بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
سبح اسم ربك الأعلى
তুমি তোমার সুমহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো,
الذي خلق فسوى
যিনি সৃষ্টি করেন ও সুঠাম করেন,
والذي قدر فهدى
এবং যিনি পরিমিত বিকাশ সাধন করেন ও পথ নির্দেশ করেন,
والذي أخرج المرعى
এবং যিনি তৃণাদি উৎপন্ন করেন,
فجعله غثاء أحوى.
পরে উহাকে ধূসর আবর্জনায় পরিণত করেন।
سنقرئك فلا تنسى
নিশ্চয়ই আমি তোমাকে পাঠ করাইব, ফলে তুমি বিস্মৃত হইবে না,
إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى.
আল্লাহ যাহা ইচ্ছা করিবেন তাহা ব্যতীত। তিনি জানেন যাহা প্রকাশ্য ও যাহা গোপনীয়।
ونيسرك لليسرى
আমি তোমার জন্য সুগম করিয়া দিব সহজ পথ।
فذكر إن نفعت الذكرى.
উপদেশ যদি ফলপ্রসূ হয় তবে উপদেশ দাও,
سيذكر من يخشى
যে ভয় করে সে উপদেশ গ্রহণ করিবে,
ويتجنبها الأشقى
আর উহা উপেক্ষা করিবে যে নিতান্ত হতভাগ্য,
الذي يصلى النار الكبرى
যে মহা অগ্নিতে প্রবেশ করিবে,
ثم لا يموت فيها ولا يحيا.
অতঃপর সেখানে সে মরিবেও না, বাঁচিবেও না।
قد أفلح من تزكى
নিশ্চয়ই সাফল্য লাভ করিবে যে পবিত্রতা অর্জন করে
وذكر اسم ربه فصلى.
এবং তাহার প্রতিপালকের নাম স্মরণ করে ও সালাত কায়েম করে।
بل تؤثرون الحياة الدنيا
কিন্তু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও,
والآخرة خير وأبقى.
অথচ আখিরাতেই উৎকৃষ্টতর এবং স্থায়ী।
إن هذا لفي الصحف الأولى
ইহা তো আছে পূর্ববর্তী গ্রন্থে,
صحف إبراهيم وموسى.
ইব্রাহিম ও মুসার গ্রন্থে।